আসসালামু আলাইকুম সম্মানিত আমার দর্শক শ্রোতা, এই যে আমাদের সম্মানিত আমাদের একজন আঙ্কেল, ওনার ছেলে, ছেলে তো নাকি?
জি।
ওনার ছেলেকে আমরা চিকিৎসা করেছিলাম গত সপ্তাহে, প্রায় 7 দিন হবে। তো উনি অনেক ভুক্তভোগী, দীর্ঘদিন যে সমস্যা, তো এই সমস্যার কারণে অনেক জায়গায় উনি ডাক্তার দেখাইছিলেন, অনেক ঘোরাঘুরি করছেন। যাই হোক, ওনার আমরা আব্বুর কাছ থেকে কথা শুনি। আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
আচ্ছা, আপনার ছেলের তো চিকিৎসা আমরা দিয়েছিলাম নাকি?
জি, জি।
কি অবস্থা আপনি বলেন আমাদেরকে।
আলহামদুলিল্লাহ, ভালো, ভালো।
ওনার যে সবচেয়ে সমস্যা কি বেশি হতো?
ওনার সমস্যা বেশি হতো মাথার ধরা খুব বেশি থাকতো, আর আপনার একটু তার হেরানি হইতো, খুব বেশি অস্থিরতা হতো মনে হয় যে, এবং মাথার যন্ত্রণাটা বেশি আছে।
আচ্ছা।
এবং নাকো আসি পেট পেট করে একটু ইয়ে কষ্ট করতো। এরকম আমরা অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেছিলাম, উনি এক্স-রে করাইছেন, এক্স-রে করিয়া দিয়েছেন, ঔষধ দিয়েছেন, আর কইছেন যে অপারেশন লাগবে।
তো অপারেশন করাইলেন না কেন?
তো এখন অপারেশন আর গেছি না, আমরা আপনার সন্ধান পেলে আমরা এলাম।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আপনার ওষুধে, আপনার চিকিৎসায় আমার ছেলে এখন সুস্থ আছেন, আল্লাহ।
ভালো আছেন?
জি, আছেন, ভালো
আপনি তো হয়তো খুব টেনশন আসলে, অনেক কষ্ট আছে আপনার মনের মাঝে।
সম্ভব কি না,
সম্ভব কি না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কি না, বা অনেক কষ্ট আপনি করছেন, এগুলো কি এখন আছে এগুলো সন্দেহ?
জি না, সন্দেহ না, এখন আল্লাহর রহমতে ভালো আছেন যেহেতু, আলহামদুলিল্লাহ। যদি ভবিষ্যতে কথা তো কি কইতাম আল্লাহ সুস্থ রাখতা।
আচ্ছা, আচ্ছা। হয়তো আল্লাহ সুস্থ রাখতা।
জি, জি। আল্লাহ আপনার চিকিৎসা যেটা ভালো রাখুক এবং অন্যান্য যারা যদি কেউ দেখিয়া তখন আমরা ভিডিও যেটা, আমরা আশা করবো তাইনও আইতা এখানে উপকৃত হইবা, আমার জানা মতে আর কি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
যে বাদ বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ।
আপনি কি সন্তুষ্ট আছেন?
জি, ইনশাআল্লাহ সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। ভাই, কি অবস্থা আপনার আগের থেকে?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে? মাথা ব্যথা তো আলহামদুলিল্লাহ। আপনার সবচেয়ে বেশি সমস্যা ছিল প্রচন্ড মাথা ব্যথা, মানে যন্ত্রণাদায়ক নাকি?
খুব অতিরিক্ত মাথা আমাদের খুব মাথা।
হ্যাঁ, এখন এটা এখন নাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ঘুমের যে প্রবলেমটা, আপনি চিকিৎসার পর কি এটা কি ছিল? এখন এটা সমস্যা সমাধান হয়েছে?
না, ঘুম ঠিক আপনার দোয়া করা বাদ থাকি, আর ঘুমের ওষুধ খাওয়া লাগে না।
খাওয়া লাগে না, আলহামদুলিল্লাহ, সবচেয়ে বড় শুকর ওটাই তো। কিন্তু আগে আপনার ঘুমের ওষুধ খাওয়া লাগতো?
আগে
ঘুম হইতো না তো।
দুইটা ওষুধ খাওয়া বাদেও রাত্রে ঘুম হইতো না, কি
হায় হায় রে। মানে দুইটা ঘুমের ওষুধ খাওয়া বাদে ঘুম হইতো না।
ঘুম হইতো না।
এখন চিকিৎসার পরে আলহামদুলিল্লাহ, এখন ঘুমের ওষুধ খাওয়া লাগে না। আলহামদুলিল্লাহ, সবচেয়ে বড় শুকরিয়া আল্লাহর দরবার। সবচেয়ে আশ্চর্যজনক রেজাল্ট আসছে।
ব্যাপার হলো, আমি আপনার কইছি, স্যার, সবকিছু আল্লাহর ইচ্ছা।
আল্লাহর ইচ্ছা। আমরা তো জাস্ট উসিলা মাত্র।
আপনি উসিলা করছেন এবং এই উসিলা কোন কোন মানুষ আছে, মনে করেন আপনি এমন, যেহেতু আপনি একজন আল্লাহওয়ালা মানুষ, আমার দেখা মতো আপনি নামাজি মানুষ এবং আপনার অল্প বয়স, আপনি আল্লাহর উপরে শুকরিয়া আদায় করুক আপনারা যে আল্লাহ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাবে আল্লাহ আপনারে ভালো রাখছে এবং আপনি মানুষের উপকার করতে পারা, মানুষের সেবা দিতে পারা, আপনার উসিলায় অনেক মানুষ উপকৃত হয় এবং আপনি আল্লাহ শুকরিয়া আদায় করেন যেন আর আল্লাহর কাম করেন যেন।
জি, ইনশাআল্লাহ। দোয়া
ভালা করেন।
হ্যাঁ, রোগীদেরকে যতটুকু পারি সন্তুষ্ট করার যতটুকু চেষ্টা আমার পক্ষে সম্ভব আমি চেষ্টা করি, বাকিটা আমাদের কিছু করণীয় আল্লাহ ভরসা।
আল্লাহ।
তো যাই হোক, আমরা সকলের কাছে আশাবাদী, আমার প্রত্যেকটা রোগী যে যেখানে আছে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আমার চাচার জন্য দোয়া করি এবং আমার ভাইয়ের জন্য, সবাই আরো যারা আছেন রোগী প্রত্যেকের জন্য আল্লাহ পাকে সবাই সুস্থ রাখেন, ভালো রাখেন, সেই কামনা রেখে সবাইকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।